আসবে এটা তবে তো কাজ হবে। হ্যাঁ, ঠিক।
আমাকে দেওয়ার দরকার ছিল। আমরা কেন নিতে যাব?
বোর্ডটা, হ্যাঁ। তোমার টামে ধরছি। বোর্ডটা আর
বোর্ডটা। ঠিক আছে, ঠিক আছে। তারপর তো চালু করতে বললো।
ঠিক।
দাদু, ফাটছে না। আরেকবার মারো।
চলো, ঠিক আছে।
পকড় লো, পকড় লো। আরে, ধরিলাম। আরেকবার মারো কাকু।
বেড়ে গেছে গোল।
দাদু, ভাঙছে নাই।
দারুণ ছেড়ে গেল এটা। আজকে কি প্রোগ্রাম প্রজেক্ট হলো? কে?
আজকে আমাদের মাটি সৃষ্টি প্রকল্পের সালারপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত কল্যা পঞ্চায়েতে যে মাটি সৃষ্টি প্রকল্প চলছে, সেই মাটি সৃষ্টি প্রকল্পে আমাদের কল্যা বাঁধ মানে কাটানো হবে, তার একটা উদ্বোধন আজকে হলো। এই বাঁধটা ওই 37 লাখ প্লাস কিছু টাকার আর কি। এই পুকুরটা দীর্ঘদিনের আমাদের এই এলাকার লোকের ডিমান্ড ছিল এবং আমাদের মাননীয় এমএলএ সাহেব আমাদেরকেও বলেছিলেন, তার উদ্যোগে মূলত আজকে এই বাঁধটা আমরা এখানে কাটা শুরু করতে চলেছি।
এটা বহুত দীর্ঘদিনের এলাকার মানুষের সমস্যা।
দীর্ঘদিনের এলাকার মানুষের দাবি এবং তারা দীর্ঘদিন ধরে আমাদের এমএলএ সাহেবকে বলেছিলেন, এমএলএ সাহেব আমাদের বলেছিলেন, সেই এমএলএ সাহেবের নির্দেশ মতো আজকে আমরা এখানে এই বাঁধ কাটার উদ্বোধনে এসেছি।
ঠিক আছে। এখানে।
আজকের এই বাঁধটা আমাদের উদ্বোধন ছিল, মানে অনেক দিনের লোকের একটা ইয়ে ছিল আমাদের যে এই বাঁধটা করতে হবে, হ্যাঁ, সেটা আমরা সহসভাপতি আমি এখানে এসে, হ্যাঁ, আমাদের এমএলএর নির্দেশে, হ্যাঁ, আজ আমাদের এটা শুভ উদ্বোধন হলো, হ্যাঁ।
কতটা বাঁধটা রয়েছে, কতটা এরিয়ার?
মোটামুটি 18 বিঘা।
18 বিঘা। তো এই বাঁধটা করার পর কি মাছ চাষেরও কোনো প্রকল্প রয়েছে?
মাছ চাষও হবে, এখানে সামনে কোনো পুকুর নেই, ঠিক আছে? বড় একটা বাঁধ হলে এই সমগ্র যে এলাকার লোকের, হ্যাঁ, সবারই সুবিধা হবে।
ঠিক আছে। আজকে কি করা হলো এবং কি অসুবিধা ছিল এতদিন? একটু জোরে বলবেন।
এটা অনেক মানুষের অসুবিধা ছিল, পুকুরটা একদম ভরতে গেছিল। বিধানদাকে আমরা বলেছিলাম, প্রধান সাহেবকে বলেছিলাম, গোপালবাবুকে বলেছিলাম, সহসভাপতিকে, সভাপতিকে, অনেক প্রচেষ্টা চেষ্টা করে মানে বহুত দিন থেকে, 3-4 বছর থেকে স্যাংশন হয়ে হয়ে এরা বহুত করে স্যাংশন করে এতদিনে একটা ফল পেল গ্রামের মানুষ। এখানে গ্রামের মানুষরা মানে ইয়ে
কি করছিল?
একটা বড় পুকুর, 18 বিঘা বাঁধ।
আচ্ছা।
এইটাতে আমরা আবার বললাম, বললাম 10টা বেকার ছেলের সমস্যা দূর হবে, মাছ চাষ হবে, অনেক গাছপালা লাগানো হবে, হ্যাঁ, সবুজ বিপ্লব
তৈরি করা
ফিরে আসবে।
ঠিক আছে।
মাটি সৃষ্টির প্রকল্পের আরও আমাদের স্থানীয় যারা আছে তারা অনেক চেষ্টা করেও নিয়ে এসেছে।
আপনার নাম পড়ছে?
আমার নাম উত্তম রায়।